জীবনের স্বপ্ন তো আমরা সবাই দেখি, কিছু কিছু স্বপ্ন আছে যেই স্বপ্নটা পূর্ণ করার জন্য আপ্রাণ চেষ্টা করি। তো সেই স্বপ্নগুলো পূর্ণ হওয়াটা আর না হওয়াটা সম্পূর্ণই বিধাতা সৃষ্টিকর্তার উপর নির্ভর করে। কিন্তু আমরা যারা মানুষ আছি নিশ্চয়ই আমাদের স্বপ্নটা, আমাদের ভালো লাগাটা পূর্ণ করার জন্য আপ্রাণ জান প্রাণ দিয়ে চেষ্টা করব। তো আজকে দলবল নিয়ে কোথায় যাচ্ছি সেটা নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগতেছে, এত মানুষ মিলে কোথায় যাচ্ছি। তো তেমনই আমার মায়ের খুব একটা স্বপ্ন ছিল, খুব একটা আশা ছিল এমন একটা বাড়ি হবে যেখানে প্রচুর পরিমাণ গাছ থাকবে। আসলে এই বাড়িটা করার উদ্দেশ্যই ছিল আমার মায়ের সম্পূর্ণ গাছ লাগানোর জন্য। এখানে এত পরিমাণ গাছ লাগিয়েছিল, প্রায় 300-400-র মতো গাছ লাগিয়েছিল। একটা কথা বলে না, যতনে রতন মিলে। এখানে যদি আমরা সবাই বসবাস করতাম তাহলে গাছগুলোর যত্ন নিতে পারতাম। যেহেতু এই পাশে কেউই থাকে না, ঠিক আছে, সেজন্য গাছগুলোর যত্ন নেওয়া হয় না। অনেক গাছ অযত্নে অযত্নে পড়ে মরে গেছে। তো যাই হোক, আমরা আমাদের নতুন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। সে বাড়িটা অনেকটা আমাদের বাসা থেকে অনেক দূরে, ওখানে আশেপাশে কেউই থাকে না। তো আর পুকুরটা কিন্তু অনেক বড়, বলতে হয়তো ক্যামেরায় আমি ঠিকমতো আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, এত পরিমাণ বড়। আর গাছগুলোতে এত পরিমাণ আম ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক আম ধরছে। আমগুলো এখনও বড় হয় নাই, তারপরও অনেক অনেক আম। আমি কিন্তু ঠিকভাবে আপনাদেরকে দেখাতে পারতেছি না, এত পরিমাণ রোদ্দুর, তাকাতেও পারতেছি না সূর্যের জন্য। আমগুলো প্রচুর আম ধরছে। মোট কথা হচ্ছে এখানে যত আমই ধরুক না কেন, কোনো আম আমরা বাসায় নিয়ে যেতে পারি না, কারণ হচ্ছে খালি বাড়ি, যে পারে যেভাবে পারে সেভাবে পেরে নিয়ে যায়, কলা নিয়ে যায়, আম নিয়ে যায়, যত ফল ফলাদি আছে সবাই নিয়ে যায়। মোট কথা হচ্ছে আমরা অনেক দূরে বলে সচরাচর আমাদের কারোই যাওয়া হয় না, আর কর্মব্যস্ততার ফলে তো মোটেই যাওয়া হয় না। আমার মা অসুস্থ, ভাই অসুস্থ ছিল, এই ফাঁকে মানুষরা যে যেভাবে পারছে এই বাড়ি থেকে নিয়ে খাচ্ছে। আর মাছের কথা কি আর বলবো, মনটা খুবই খারাপ লাগে, কষ্টে একদম বুকটা ফেটে যায়। এত এত মাছ এই পুকুরটার ভিতরে ছিল, কিন্তু একটা মাছও আমরা নিতে পারিনি। ভাই প্রায় 2.5 বছরের মতো অসুস্থ ছিল। তো আমার মা, ভাবি, যত মানুষ ছিল সবাই ভাইয়ার পিছনে দৌড়াদৌড়ি করাতে এদিকে তো নজর কেউই দিতে পারে নাই। আর যেহেতু এই বাড়িটা অনেক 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 দূরে, সেহেতু এখানে এসে খোঁজখবর নেওয়াটা, প্রতিদিন দেখাটাও কিন্তু পসিবল না। তো যাই হোক, শখ বলতে কথা, শখের তোলা 80 টাকা। তো আমার মায়ের খুব শখ ছিল এরকম একটা বাড়ি করার। আমাদের আরও কিন্তু বাড়ি আছে, আর আশপাশটা দেখেন সবুজে ঘেরা, আশেপাশে কিন্তু তেমন কোনো বাড়ি নাই, সবুজ আর সবুজ, মন একদম শীতল হয়ে গেছে। আমার তো এত ভালো লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমিও যাই, আমি যখনই বাবার বাড়িতে যাই ওই বাড়িতে মাস্ট বি একবার না একবার যাই। তো আমার বাচ্চারা এই প্রথম এই বাড়িতে আসছে, আগে কখনো ওরা আসে নাই, আমি গিয়েছি কয়েকবার। আর এই যে কলাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ওই পাশ থেকে অনেক কলা মানুষ নিয়ে গেছে। আর আরও একটা বাড়িতে যেখানে প্রচুর কলা গাছ, সেখানেরগুলো আমরা খেতে পারি, কারণ হচ্ছে ওটা কাছে। এই যে দেখেন কত কত ভুট্টা ক্ষেত। আমি বলছি ভুট্টা পারবো, আম্মা তো চিল্লাচিল্লি শুরু করছে, কেন এই গরমের ভিতরে তুমি ভুট্টা খেতে যাবা, অ্যাং ব্যাং।
তো যাই হোক, মাকে লুকিয়েই যাব, এখন না হোক মা একটু বসুক, মা তো এমনি অসুস্থ, মাকে নিয়ে আসছি একটু একটু করে। আমরা কিন্তু হেঁটে আসিনি, জাস্ট একটা কি বলে এটাকে আমাদের এদিকে, আচ্ছা টেম্পুই বলে, যাই হোক ওটা দিয়ে চলে আসছি। যেহেতু আম্মু হাঁটতে পারে না, হেঁটেই আসা যায়, আম্মু হাঁটতে পারে না বলে ওটা দিয়ে আসছি। এই পাশে প্রায় 8-10টার মতো আম গাছ মরে গেছে। আর এই আমগুলো এত সুন্দর, এত বড় হয়, পাকলে একদম মধুর মতো মিষ্টি হয়। কিন্তু বললাম না, দুঃখের বিষয়, একটা আমও বাড়িতে নিয়ে যেতে পারে না। সব বাচ্চারা বড়রা যে যেভাবে পারে সেভাবেই পেরে নিয়ে গিয়ে খায়। তো যাই হোক, আছে বলেই খায়, যতটুকু আমাদের রিজিকে থাকবে আমরা ততটুকুই পাবো। কিন্তু দেখে তো মনে শান্তি পায়, আমার মা শুধু গাছ লাগানোর জন্য বাড়িটা করছে, তার শান্তি এই জায়গায়, সে প্রচুর পরিমাণ গাছ লাগাইছিল। কিন্তু বললাম না, দেখাশোনা না করলে, যত্ন না নিলে এগুলো, আর কত বড় বড় কাশবন হয়ে গেছে, এগুলো কিন্তু সব কাশবন, কাশফুলের গাছ, কয়েকদিন পর পর কেটে দেয়, তারপর বড় হয়ে যায়। তো কিছু আর করার নাই। যাই হোক, মনটা শান্তি হয়ে গেল। অনেক দিন পর বাবার বাড়িতে আসছি, একটু ঘুরে ঘুরে সব কিছু দেখতেছি। মায়ের স্বপ্ন বলতে কথা, মায়ের স্বপ্ন যে একা তা না, আমার ভাইয়েরও স্বপ্ন ছিল এই বাড়িটা, সে প্রচুর পরিমাণ মাছ রাখবে। আসলে সবার স্বপ্ন পূর্ণ হয় না, আল্লাহ তাআলা আমার ভাইয়ের সময় শেষ করে দিয়েছেন। আমার ভাই চলে গেছে পরপারে, কিন্তু ভাইয়ের দেওয়া স্মৃতিগুলো, ভাইয়ের লাগানো গাছগুলো কিন্তু এখনও এই বাড়িটাতে আছে। তো এই গাছগুলো দেখে ভাইয়ের স্মৃতিগুলো আরও বেশি মনে পড়ে যায়, আরে আমার ভাই এই গাছটা লাগাইছে, এটা খুব শখ করে করছে। তো যাই হোক, স্মৃতি মনে পড়বে এটাই স্বাভাবিক, ভাইয়ের কথা মনে পড়বে এটাই স্বাভাবিক। তো আল্লাহ তাআলার কাছে বলি, আমার ভাইকে জান্নাতুল ফেরদৌসের নসিব করো, আল্লাহ তাআলা যেন ওনার জানা অজানা সব গুনাহ মাফ করে দেয়। আপনাদের কেমন লাগলো এই দৃশ্যটা, এই ভিউটা অবশ্যই আমাকে জানাবেন। আমার কিন্তু একদম মন ছুঁয়ে গেছে।